ভাই, কাম হইছে, কাম হইছে, কাম হইছে।
থাম, চিল্লাস কে?
দা বাড়া, পোলাডারাম দমকাও কিনলে গিয়া ওই কি কয় এটা তো হুনবি আগে।
আমার অনেক মায়া লাগে না, তুই জানোস এটা ছোট মরিচ, জাল অনেক বেশি।
আচ্ছা ল হুনি, হুনতে তো আর কোনো সমস্যা নাই।
আমি এমনিই তো বদা, আমার সমস্যা নাই। আবার দেখালে বদা বানাইবেন না, হেগা লইবেন লন। এ কি হইছে বলস কই, কি হইছে, কি সমস্যা কি?
দা বাড়া, পোলাডারে থাবড়াইস না, বলতা আছে বল দে কি হয়েছে মনু, তুই এরম হল্লি কে?
তোমরা তো জানাই আমি এই বাসার বাড়িওয়ালার একমাত্র পোলা, তোমরা কি জানো না?
এটা নতুন করে কওয়ার কি আছে? আমরা যে এই বাড়িওয়ালার একমাত্র পোলা, একখান ব্রয়লার মুরগি, এ আমরা জানি, নতুন করে কইতে হইবে না। সমস্যা কি?
তুই এত বং না ধরে তাড়াতাড়ি ক, থাবড়ান শুরু করলে মোর বাপেও কিন্তু থামাইতে পারবে না, কই দিলাম।
আমার আব্বু এই গাছটা লন্ডন থেকে আনছে, এই গাছের একটা ফলের দাম কোটি কোটি টাকা।
তোর আব্বার গাছ, তোর আব্বার গাছের ফল, হ্যাঁ দাম না কি হরমু, আমাক কইতে আইসো গা।
ভাই বুঝো না কি লিখা, এই গাছটার ফল আমি তো ছোট মানুষ, আমার থেকেও কিনবো ভাই, কও তুমি কও, আমার থেকেও কিনবো এই গাছটার ফল। এখন তুঙ্গ আমি চাইতাছি কি তুঙ্গ লাগে ভাগাভাগি করে লইতে।
কস কি মামা, সত্যি বাগাবাগি করবি? না দাঁড়া দাঁড়া দাঁড়া, সন্দেহজনক। তুই এত বালা না তো, তুই এর আগে অনেক টুপি পরাইছো, তোর এই এর মধ্যে কোনো কাহিনী নেই তো? আর এই ফল সত্যি লন্ডনের তো?
ভাই বিশ্বাস করো, এই পায়ের কসম, এবার আমি কোনো টুপি পরাবো না।
দেখছো বেড়া, ওই মোর কসম কাটছে, ও বেড়া আসলে সত্যি কইতে আছে। ল ল, মোরা তিনজন বাগচক করে লো মনে ইয়ার।
আচ্ছা ভাই, এই লো এই লো।
এই ফলের দাম এত টাকা? আচ্ছা শোন, ফলটা তাকে ব্যস্ত হইব, আমি আগে যাই বেচতে থুই আই, তোর পরে টাকা দিব অনেক, ঠিক আছে?
না না দাদু, এখন তোমার পকেটে যা আছে দিয়া যাও, পরে আইলে সমান ভাগ করবো আমি।
তোর কাছে কোনো টেয়া পয়সা আছে? হেলে দিয়ে দে বেড়া, লইয়া ল মোরা।
আচ্ছা খারা, তাহলে আমার পকেটে এখন এই 500 টাকা আছে, এই 500 টাকা নে।
আচ্ছা ভাই গেলাম গেলাম কিন্তু।
এবার এটা তো কোটি টাকার সম্পত্তি, তাই এটা বেচ বিকার দ্বারে ইয়ে তো মোরা কিছু জানি না, একটু জেমিনের জিয়া জিগা।
হ্যালো জেমিনি, আমার হাতে যে ফল, এই ফলটা কোটি টাকা দাম, আমি এটাকে বিক্রি করতে চাই, তুমি আমাকে বলে দাও এর কাস্টমার কোথায় পাবো?
ধন্যবাদ স্যার। এটা একটা আসলে জঙ্গল্লা ফল, এটার কোনো 2 টাকার মূল্য নাই। যে আপনাকে এটা বিক্রি করতে বলেছে সে আপনাকে বাঁশ মেরেছে, তো আপনি সুন্দর একটা বাঁশ খেয়েছেন।